মাল দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি মাল ভাই। এই মালটা যে দোকানে নিবে দোকান রেপুটেশন বাড়বে ইনশাল্লাহ, আবার নেক্সট টাইম মালটা অর্ডার করবে।
এটা তো খুবই সুন্দর, গেটআপ ফুল না ভাই?
খুব সুন্দর মাল এগুলো। জি, তিনটা সাইজ, 3 12 36 পিসের সেটিং, এটা দিচ্ছি মাত্র 80 টাকা।
কমর, তারপর পকেট, তারপর হইতেছে নিচের কফ, সেম কালার হবে না, তারপর প্রিন্টের সাথেও ম্যাচিং হবে।
কপ, হ্যাঁ সেম কালার, মাত্র দিচ্ছি জি 80 টাকা করে। হ্যাঁ জি, আমাদের অনলাইন শুরু মাত্র 50 টাকা থেকে দেখাইছিলাম মনে হয়, অনলাইনে 50, 70, 80, 90 এরকম রেটের।
80 টাকা করে। জি জি জি, দেখাইছেন। অনলাইন
হ্যাঁ, এই যে সমস্ত মালগুলো পেয়ে মাত্র 70, 75, 80-র মধ্যে, বড় সাইজের কিন্তু 50 টাকা, বাচ্চাদেরটা আবার 50 টাকা।
শুরু হইতেছে 50 টাকা থেকে, বাচ্চাদেরটা 50 টাকা।
হ্যাঁ 50 টাকা।
ভাই আপনাদের লোকেশনে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে?
প্রথমে হচ্ছে আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। আমার দোকান নং 839, 840, এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জে, রূপগঞ্জে। ভুলতা গাউসিয়া মোটামুটিভাবে সবাই চিনে, আর যারা চিনবে না ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আমাদের কল করবে, কিভাবে আসবে, কোথায় নামে আমরা সব ডিটেলস বলে দেবো ইনশাল্লাহ।
সব কিছু বলে দেওয়া হবে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই কালেকশনগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, হাসিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তাহলে ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।